Soft, buttery, glowing and smooth skin সবার ড্রিম থাকে, তো এটা কিন্তু অ্যাচিভ করা অতটা সহজ নয়। তো আমি ফার্স্টে দুপুরবেলা স্কিন কেয়ার করে, শাওয়ারের পর স্কিন কেয়ার করে আমি ঘুমিয়েছিলাম। তারপর স্কিনটা দেখো একদম পাম্প হয়ে আছে। তো আমি এখানে জয়েস লাভারের একটা ক্লিনজার ইউজ করছি। এটা একদম একটা কোরিয়ান প্রোডাক্ট, আর কে বিউটি স্কিন কেয়ার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একদমই ভাইরাল। আমার খুবই পছন্দের একটা ক্লিনজার। এটা একটা অ্যাশি কালারের মধ্যে আসবে। এটা খুবই মাইল্ড, এটা খুব লিটল অ্যামাউন্টে ফেনা ক্রিয়েট হবে। এটাকে জেন্টালি ফুল ফেসে রাব করতে হবে এবং একটা জিনিস তোমরা অলওয়েজ মাথায় রাখবা, ফেসকে কিন্তু অপোজিট বা ভুল ডিরেকশনে ম্যাসাজ করলে ফেসটার স্ট্রাকচার নষ্ট হয়ে যায়। তো তোমরা ফেসে এরকমভাবে কখনোই রাফ করবে না যেটা তোমার ফেসের স্কিনে প্রবলেম করে। এবং আমি খুবই হালকা হাতে ফেসটাকে রাফ করছি। আর রাফটা করার পর আমি সুন্দর করে ফেসটা ওয়াশ করে আসলাম। Just look at my skin, একদম গ্লাস স্কিন একটা ইফেক্ট দিচ্ছে। আমি সুন্দর করে একটা টাওয়াল বা একটা গামছা দিয়ে প্যাড ড্রাই করে নেব। এখন জাস্ট আমার স্কিনটা দেখো একদম ফ্রেশ। স্কিন কেয়ার করার পর মুখটা ধোয়ার পরে যে এত ফ্রেশ ফিল হয়, আমার এটা খুবই পছন্দের। তো আমি আজকে আরও দুইটা প্রোডাক্ট ইউজ করব, সেটা হলো দুটো শিট মাস্ক। এই শিট মাস্ক দুটো খুবই পপুলার শিট মাস্ক আর আমার খুবই পছন্দের। এখানে দুইটা শিট মাস্ক আছে, একটা টমেটো ফ্লেভারের। তো টমেটোর এই শিট মাস্কটা আমি ইউজ করছি, এটা খুবই ভালো। এবং এটা যদি তোমরা চাও একটু ফ্রিজিং করে ইউজ করতে পারো, এতে তোমার স্কিনে একটা কুলিং সেন্সেশন দেবে, যেটা তোমার চোখের পাফিনেস এবং স্কিনের পোর্স মিনিমাইজ করতে খুবই হেল্প করবে। তো এখানে আমার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিল, তাই আমি অলওয়েজ নোজ এরিয়াতে এভাবে একটা কাট করে নিই মাস্কটা, যাতে আমার সুন্দরভাবে ফেসে অ্যাডজাস্ট হতে পারে। আর আমি মাস্কটাকে সুন্দর করে ফেসে রেখে আমি ফিফটিন মিনিটস পর ব্যাক করব। তো এটাকে খুবই মানে ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব হতে দিতে হবে, যাতে স্কিনটা পুরো সিরামটাকে স্কিনের ভিতরে অ্যাবজর্ব করে নেয়। তো জাস্ট সি, এখনো সিরামটা স্কিনে লেগে আছে আর স্কিনটা একদম পাম্প হয়ে আছে। তো এখন আমি এই সিরামটা যে যতটুকুই ফেসে লেগে আছে এতটুক আমি মাসাজ করে নিব স্কিনে, যাতে এইটুকু আমার স্কিনের পোর্সের মধ্যে চলে যায়। আর তোমরা কিন্তু আমার স্কিনটা দেখতেই পাচ্ছ একদম টসটসে হয়ে আছে। আমার খুবই পছন্দ এই ধরনের পাম্প স্কিন। তো তোমরা যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাও অবশ্যই Fancy Skin Care B D product পেজে গিয়ে নক করলেই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।